আসসালামু আলাইকুম। হাই গাইস, গিয়েছিলাম খালামণিদের বাসায়। খালামণিদের বাসার থেকে বৌমনিদের বাসায় গিয়েছিলাম। বৌমনিরা আমাদেরকে দেখে রান্না করেছিল মাংস, পোলাও আর রোস্ট। সো দেখা যাক বৌমনি কীভাবে রান্না করে। তার জন্য এখানে মাংস নিয়ে নিয়েছে। মাংসটাকে ধুয়ে দিয়ে দিল কেরো জল, তারপর ময় মশলা দিয়ে দিয়ে পরে এখানে ময় মশলার মধ্যে হলুদ আর লবণ দিয়েছে। তারপর এটাকে ভালো মতো ভেজে নিচ্ছে রোস্টটাকে। এটা কিন্তু রোস্ট করবে, তার জন্য রোস্টটাকে ভালো মতো ভেজে নিল। সো গাইস, এখন হচ্ছে রোস্ট তৈরি করবে, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছে। তারপর সয়াবিন তেল দিয়ে দিল, তারপর এখানে সব ময় মশলা দিয়ে দিল, তারপর তেজপাতা দিয়ে দিল, তারপর লবণ দিয়ে দিল, আর তারপর আদা রসুন বাটা দিয়ে দিল। এগুলো দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে নিল। তারপর দিয়ে দিল টেস্টি সল্ট, লবণ, তারপর দিয়ে দিল কেওড়া জল। এইটা দুই চামচ দিতে হবে, বেশি দিলে খেতে টেস্ট হবে না, মানে একটু মজা হবে না খেতে। এই দেখুন, দেওয়া দেওয়ার পরে দেখুন মাংস, মাংসটাকে ভেজে নিচ্ছিল। এখন হচ্ছে উল্টিয়ে দিবে মাংসগুলোকে। মাংসগুলোতে ভালো করে ভেজে নিল। এখন হচ্ছে কড়াইয়ের ভিতরে দিয়ে দিল, পাতিলের ভিতরে দেওয়ার পর এটাকে আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছে। তো আরেকটু মাংস ছিল সেগুলোকে ভেজে নিয়ে আবারও এটা এক একটা কড়াইয়ে তুলে নিচ্ছে। এখন হচ্ছে ওই পাতিলে আবারও ওগুলো দিয়ে দিবে। সেই দেখুন দিয়ে দিয়েছে। এবার আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছে। তারপর কাঁচামরিচ দিয়ে দিল, তারপর পানি দিয়ে ঢাকনাতে ঢেকে রাখলো। এই দেখুন ঢাকনাটা খুললো। সো গাইস, বৌমনির হাতে রান্না কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো গাইস, এখন রান্না করবে পোলাও চাল। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়ে এলো। কড়াই নেওয়ার পর সয়াবিন তেল, পেঁয়াজ দিয়ে দিল, তেজপাতা, তারপর লবণ দিয়ে দিল, তারপর দিয়ে দিল আদা রসুন বাটা দুই চামচ। তারপর এটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছে। তারপর দিয়ে দিল চাউলগুলো। চাউলগুলো কিন্তু ধুয়ে নিয়েছিল, এটা কিন্তু পোলাওর চাউল। তারপর টেস্টি সল্ট, লবণ দিয়ে দিল। তারপর আবারও দিয়ে দিল কেওড়া জল। এই কেওড়া জলটা কিন্তু আমরা সব জায়গায় দিচ্ছি, পোলাওয়ে, রোস্টে, এগুলোতে দিতে হয় কেওড়া জল। কেওড়া জল দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আছে। আর এই দেখুন এখন রোস্টের ভিতরে দিয়ে দিল দুধ। দুধ দেওয়ার পরে এটাকে আবারও ভালো মতো মিক্সড করে নিচ্ছে। দেখুন, সো দেখুন পোলাওটাকে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। আর এখন পোলাওয়ের ভিতরে দিয়ে দিল কাঁচা মরিচ। তারপরে এটাকে আবারও ভালো মতো মিক্স করে নিল। আমাদের রোস্ট আর পোলাও রান্না শেষ। আমাদের চ্যানেলটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সো গাইস, দেখুন এখন পেঁয়াজটা বেটে নিল। পেঁয়াজ, রসুন, কাজু বাদাম আর কাঠবাদাম ইত্যাদি যা লাগে। ঝাল ছাড়া গরু মাংস। তারপর দিয়ে দিল।
লেবু। লেবু দেওয়ার পরে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে দেখুন। তারপর দিয়ে দিল আলু। আলুগুলোকে কিন্তু ধুয়ে নিচ্ছে, কেটে ধুয়ে নিয়ে তারপর গরু মাংসতে দিয়ে দিয়েছে। আমাদের ছোটো ব্লগটি কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, বাই। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।